আমার নাম মেহরাব হোসেন। ভাই, নামাজ পড়তে গেছি, নামাজ পড়ে বের হইছি, আমি পিছনের দিকে ছিলাম, পিছ থেকে একটা আইসাই মানে একটা চাদর দিয়ে মুখটা ঢাইকাই আমার মাথায় ঘুষি দিছে, ঠিক আছে। আইসাই বলতাছে সোহাগ ভাই, ওমর ভাই আর হলো শিশির ভাইয়ের সাথে বেয়াদবি করছিস কেন? কিন্তু আমি এর মধ্যে কিছুই জানি না। আইসাই আমার মাথার মধ্যে ঘুষি, নিচে ফালে মাথা মোচার দিয়ে ধরছিল, ধইরাই আবুল তাবুল মায়ের। পরে আমাদের ওরা মুসল্লি ছিল, ওরা পরে ফিরাইছে।
কোথায় হয়েছে আর কার সাথে কে এরকম ই করলো?
এটা হলো যে মার্কাজ মসজিদ বেউথা, ওই জায়গায়। মানে ওমর ছিল, দাড়ি ওমর, তার নেতৃত্বে। আর যে ছেলেটা মারছে সে ছেলেটা আর কি বলছে সোহাগ বিশ্বাস, আর ছিল শিশির নামে একজন। তাদের সাপোর্ট দিয়ে আমার আর কি মারছে। তার নাম সবাই দাড়ি ওমরকে আর কি চিনি এটা বলে।
কোন কলেজের স্টুডেন্ট বা বাড়ি কোথায়?
দেবেন্দ্র কলেজে, দেবেন্দ্র কলেজে পড়ে। কেন্দ্র থেকে আসছিল, তারা আমাদের সাথে না বসে ওই জায়গায় বসছিল।
কি নাম?
রুদ্র ভাইয়া, সে আমার দিকে না এসে ওদের দিকে বসছে। আমরা রুদ্র ভাইয়ের সাথে হেল্প করছি, আমাদের এদিকে আসেন নাই কেন আমরা বইলে মানে তারপরে নামাজে গেছি, তারপরে এই অবস্থা।
কয়টার দিকে?
এটা যে সন্ধ্যার নামাজের কিছুক্ষণ আগে, 10 মিনিট আগে। এখন সুষ্ঠু বিচার দরকার। ওমর, সোহাগ বিশ্বাস, শিশির, এদের বিচার।
কোনো আইনগত কোনো ব্যবস্থা নেবেন?
জি, জি, আইনগত ব্যবস্থা নিব।
আজকে হচ্ছে আমাদের কেন্দ্রীয় সহ সমন্বয়ক মোহাম্মদ রুদ্র ভাইয়া হচ্ছে আমাদের মানিকগঞ্জে আসছিল এবং কি আমাদেরকে কালকে নোটিশ করেছিল যে আজকে হচ্ছে আমাদের একটা মিটিং আয়োজন করা হয়েছে। এটা হচ্ছে ক্রেস্ট রেস্টুরেন্ট না? ক্যাসেল রেস্টুরেন্ট, ক্যাসেল রেস্টুরেন্টে। সো ওইখানে হচ্ছে আমাদের একটা সকলের, আমাদের সমন্বয়ক টিম মানিকগঞ্জ জেলার বৈষম্য ছাত্র আন্দোলনের সকলের হচ্ছে উপস্থিতি থাকার কথা ছিল। আমরা সকলেই উপস্থিত ছিলাম। তবে আমাদের কি সাথে বসার কথা ছিল 2টা 30 মিনিটে, আমরা একটু লেটে চলে যাই ওখানে, 3টার দিকে ওখানে যাই। 3টার দিকে ওখানে গেলে পরে রুদ্র ভাইকে ফোন দিয়েছে, ভাইয়া ওখানে যে শুনি যে এই ছাত্রলীগের হচ্ছে আশিক, তারপরে হচ্ছে আপনার এই ভুয়া সমন্বয়ক দাড়ি ওমর, তারপরে হচ্ছে শিশির, এরা আরো অনেকেই হচ্ছে ওখানে উপস্থিত। সো আমার কিছু পোলাপান ওখানে জানতে পারে। পরবর্তীতে হচ্ছে আমরা সরাসরি রুদ্র ভাইকে ফোন দিয়ে বলি যে ভাইয়া আমরা এখানে আশিকদের সাথে বসতে রাজি না, কারণ আশিকরা হচ্ছে ছাত্রলীগ করে, ও হচ্ছে সুদীপ স্যার পিএস ছিল। আপনাদের কাছে যদি এভিডেন্স চান আমরা এভিডেন্স দিতে পারবো। সুদীপ স্যার পিএস ছিল, সুদীপ স্যার সাথে একসাথে মিছিলে শোডাউনও দিছে, এরকম ভিডিও আছে। এবং কি 18 জুলাইয়ে আন্দোলনে আমাদের বিরুদ্ধে ও হচ্ছে ছাত্রলীগের হয়ে হামলা করছে আমাদের উপরে, ইনস্ট্যান্ট এই ছবিও আছে। এবং কি ও দাবি করে যে 18 জুলাই আমাদের সাথে আন্দোলন করছে, কিন্তু ও 18 জুলাই আন্দোলন করার পরও ও 31 জুলাই এই সুদেব শাহ সহ আওয়ামী লীগের বিভিন্ন নেতাদেরকে নিয়ে ও হচ্ছে একটা প্রোগ্রামের আয়োজন করে ওর নিজের কিশোর ক্লাবের। সো আমার কাছে প্রশ্ন হলো, যে প্রকৃত আন্দোলনকারী হয়ে থাকে, 18 জুলাই আমাদের উপরে যে অতর্কিতভাবে কোপানো হয়েছে, এই কোপের পরেও ও কিভাবে আওয়ামী লীগের নেতাদের সাথে ও একই স্টেজে বৈঠক করে? এটা কখনো সম্ভব না। তাহলে ও অবশ্যই আওয়ামী লীগের নেতৃত্বে হচ্ছে আমাদের উপরে হামলা করছে। আর আজকে যেভাবে যে বিষয়টা হয়েছে, আমরা রুদ্র ভাইয়াকে যখন বলি যে ভাইয়া আমরা আলাদাভাবে বসবো, তখন রুদ্র ভাইয়া বলে যে তাহলে হচ্ছে আপনারা ওই রেস্টুরেন্টের নাম কি, ডাউন টাউনে বসেন। আমরা সহ ডাউন টাউনে প্রায় দীর্ঘ 2 থেকে 3 ঘন্টার মতো বসেছিলাম। তখন যখন নাকি আমরা লাস্টে একটা ফোন দিলাম যে রুদ্র ভাই, আমি অনেকে ফোন দিছি, ফোন রিসিভ করে না। পরে লাস্টে ফোন দিলাম, রুদ্র ভাই আমরা তো প্রায় 3 ঘন্টা ধরে বসে আছি, আপনি একটু আমাদের এখানে আসেন, আমাদের সময় দেন 10 মিনিট। তখন রুদ্র ভাই বলে, ভাই 10 মিনিট পর আসতেছি। 10 মিনিট বলে আরো 40 মিনিট পার হয়ে যায়। তখন আমি, আমাদের এই ওমর ফারুক ভাই সহ আমরা সকলেই আর রুদ্র ভাইয়াকে ওই কেসেল রেস্টুরেন্টে যাই সেটা বলি যে ভাই, আপনি ভাই কাজটা ভালো করেন নাই, আপনি এটা যে কাজ করছেন এটা কখনোই আমরা আশা করি না, আপনি খালি শুধু এই ভুয়া সমন্বয়কদেরকে এই সময় দিতেছেন। তারা কত কিছু কিছু সময় সমন্বয়ক বলে, কিছু কিছু সময় আন্দোলনের প্রতিনিধি বলে, কিছু কিছু সময় আন্দোলনের নেতৃত্ব দানকারী বলে। এরা আপনি একটু ফলো করে দেখেন, এসপি অফিসের যে অফিসিয়াল পেজটা আছে, মানিকগঞ্জ জেলা পুলিশ, মানে মানিকগঞ্জ পুলিশ ডিস্ট্রিক্ট, এরকম একটা অফিসিয়াল পেজ আছে, ওইখানে এদের ছবি দিয়ে পোস্ট করা হয়েছে মানিকগঞ্জ জেলার সমন্বয়ক অথবা আহ্বায়ক। অথচ মানিকগঞ্জ জেলায় সমন্বয়ক কোনো কমিটি নাই। কিন্তু 18 জুলাইতে আমি সরাসরি আপনাদের সাংবাদিক কাছে তথ্য আছে যে আমরা সমন্বয়ক পরিচয় দিয়ে আন্দোলনের নেতৃত্ব দিচ্ছি। আমার ইন্ডিপেন্ডেন্স নিউজের একটা নিউজও আছে যে আমরা আন্দোলনের নেতৃত্ব দানকারী বৈষম্য ছাত্র আন্দোলনের এই মানিকগঞ্জ জেলার সাধারণ ছাত্রদের সমন্বয়ক আশরাফুল ইসলাম রাজু ওদের উপরে এই ছাত্রলীগের সুমন কুরাইশি এবং এই রাজা হামলা করছে। তো এইরকম এভিডেন্স থাকা সত্ত্বেও তারা ভুয়া সমন্বয়কদের সাথে রীতিমতো তারা মিটিং করে যাচ্ছে, কিন্তু আমাদের সাথে কোনো প্রকার মিটিং করতে চাচ্ছে না। এটা হচ্ছে তাদের বড় সমস্যা। কিন্তু আজকে যখন নাকি আমরা যখন এই বিষয়টা নাকি রুদ্র ভাইকে বলি, তারপরে ওইখানে ওই সমন্বয়ক, ভুয়া সমন্বয়ক ওই দাঁড়িয়ে ওমর, তারপরে হচ্ছে শিশির, তারপরে হচ্ছে এই আরেকটা ছাত্রলীগ সম্ভবত করে, ও ছাত্রলীগের অনেক আগে থেকে ছেলেপেলেদের সাথে ঘোরাফেরা করে। ওর নাম হচ্ছে কি, এই আশিকুল নাকি সোহাগ, সোহাগ, সোহাগ। তো ওদেরকে ওরা হচ্ছে এক প্রকার একটা ছেলেকে, মানে মেন্টালিটি মনে হয়, মানে সেন্সলেস, এরকম একটা ছেলেকে ফোন দিয়ে নিয়ে আসে, বলে যে মেহেরাব নাকি ওদেরকে মারছে, এরকম করে বলে। কিন্তু ওখানে কোনো প্রকার হামলা টামলা হয় না। ওদের কোনো প্রকার প্রুফ দিতে পারে, তাহলে হচ্ছে আমি সেটার সঠিকভাবে তদন্ত করে প্রশাসনকে বলবো যে বিস্তার আপনার আইনের আওতায় তুলে আনুন। আর ওইখানে থেকে দাড়ি ওমর সরাসরি ওপেন বলছে যে, আমাকে বলছে, "রাজু, এদিকে তাকা।" আমি বলছি, "কি ভাই?" বা বলে যে, "চোখ দেখছোস, চোখ?" এইভাবে বলে, "চোখ দেখছোস?" আমি বলেছেন, "ভাই, হ্যাঁ, দেখছি।" বলে যে, "দাই ওমরের চোখ একবার তুলে নিয়ে আসবো", এইভাবে সরাসরি বলে। সো এভাবে প্রথমে থ্রেট করে, তারপরে হচ্ছে রমজান ভাই সহ ওমর ভাই, তারপরে মেহেরাবরা সবাই নামাজে যায়। আমরা এ পাশে একটু কথা বলতেছিলাম আলিফ ভাইয়ার সাথে। সো তখন মেহরাব যখন নামাজ পড়ে বের হয়, তখনই ওই যে ছেলেটাকে ফোন দিয়ে নিয়ে আসছিল, ওই ছেলেটা হচ্ছে মেহরাবের মাথা ঢেকে ফেলে, ওদের চাদর দিয়া মাথা ঢেকে অতর্কিতভাবে হামলা চালায়। এক প্রকার মানে যেন হত্যা করে ফেলতো, এরকম একটা পরিস্থিতি ওইখানে। ওইখানে যে উপস্থিত জনগণ ছিল, মুসল্লিরা ছিল, তারা স্ট্রংলি বলতে পারবে যে ওইখানে আসলেই কারা হামলা করছে। দাড়ি ওমর, শিশির এদের নেতৃত্বে এই হামলাটা হয়েছে, সোহাগের নেতৃত্বে হামলাটা হয়েছে। হামলার সময় যতটুকু আমি এই উপস্থিত জনতার কাছ থেকে শুনতে পারছি যে ওই ছেলেটার হাতে নাকি একটা ইটের খণ্ড ছিল।